উনি আমাকে জিজ্ঞাসা দু চার কথা বলে যান আমি আবার আসরে এসে এই যে এই যে আস্তে ভাই দয়া করে তোমরা গোলমাল করো না চুপ করো তাহলে সেই জন্য আমার পাল্লাদার ওনার যা আলোচনা ওনার যা জানা শোনা আশা করি আপনি ভালো লেগেছে লেগেছে তো চরম ভালো লেগেছে তবে আপনাদের কতটা ভালো লেগেছে কিনা জানি না কিন্তু আসরটা তো ভর্তি ছিল মাল সব টুক করে চলে গেল কেন পালিয়ে গেলাম তো বুঝতে পারলাম না চরম সীমায় উঠেছে গান তাহলে মানুষ এত আগান হয়ে ছুটতে ছুটতে পালিয়ে গেল কারণ আমি তো বুঝতে পারলাম না আমি আহা আমার কিছু কথা জিজ্ঞাসা করি নাই যে তোমাকে এতক্ষণ ধরে বলতে হবে আমি কি বলেছিলাম জামাই গেল শ্বশুর বাড়ি বসলো শাশুড়ির বলে আর বড় সম্বন্ধে এসে বলে বাবা কখন এলে কথাটা কথাকার কথা রামায়ণের কথা তো

এই মাটিতে যেখানে বসে আছে জনগোদা চাষ করেছিল করে নাই লাঙল চালিয়ে দিয়েছে তাকে বলা হয় নাঙলের ফাল্টে দেখুন অনেকগুলো শীতে বলে সিতে বলে না গো সেটা ভাল থেকে উঠেছে তার নাম হচ্ছে জনগোষীর নাম দিলো সীতা মাটি থেকে উঠলো আচ্ছা রামচন্দ্র কে হয় মাটির কে হয় এই ধরিত্রীর কে হয় বসমতী কে হয় জামাই হয় তো হয় কিনা মিলিয়ে নেন আপনারা তাহলে সীতা হচ্ছে যদি এই ধৈরিত যদি মনে করুন মেয়ে হয় তাহলে ও কে হবে রামচন্দ্র জামাই আর যেদিন বাল্মীকিকে রেখে লবকে রেখে জল আনতে গিয়েছিল পিছন পিছন লব চলি গেল সীতা বলেছিল বাল্মীকি তপক্ষণে দিয়ে এসছিল তাই নাই দিয়ে বলো বাবা বাপ ভালো খার বোন আমার ছেলেটাকে একটু দেখো সামনে দেখো আর লবরি থেকে হাঁট হামাগুলি দিয়ে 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 যাবে বলে সীতা দেখে বাবা তো ধ্যানে মব নয় তো আমি আমার বাচ্চাটাকে কুল্লো করে নিয়ে চলিয়ে যাই না কি বলছে

কি পরিণাম বইয়ের একটা গান শুনিয়েছে ওই গান তোর গান কি দরকার আছে এখন পরিবর্তনের যুগ মাল পাল্টা পাল্টি করেছি নাকি বলছেন আগেকার দিনে কি হইতো জামাই দাদা বলতো না জামাই দাদা আর এখন কি হলো জামাই বাবু আবার কে বলছে জামু কে বলছে না আবার জিজু কত রকম বেড়া কাটা মাল ছোট্ট করে দিচ্ছে এটা গান শোনেন না ও জামাই বাবু আমি যাব না রথের মেলাতে গান শুনে যান এই সুর পাবি কোথারে আগেকার দিনের উত্তম সুচিত্রার বই দিলে দেখবে দাদা বলো ওই টিভি চ্যানেলটাকে বন্ধ কর আর এখনকার দিনে মাথা বেঁধে দে ললিতে বেলের কাটাতে রাধা যাবে যোলা নিতে যোহুনাতে রাধা যাবে তারে আমো বলে ছাই চিৎকার করୁ না তাহলে ऐसा सुर যদি লাগানো হয় এখুনি মনে কর স্টাফিন জামে কি যাবে না কি দাদা যাবে না আর এর গান যদি দেয় কেউ শুনবে কে শুনে কে শুনবে যতগুলা কীর্তন হয়েছে যতগুলো বাউল গান হয়েছে যতগুলা কবি গান হয়েছে সব শুনবো কেমন এখন কীর্তনে তো কৃষ্ণ লীলা দরকার রাম লীলা দরকার তাহলে কি কি সুর হচ্ছে দেখে যান সুর কোটা কোথা থেকে আসছে শোনো গান যা লেখক লিখুক কিন্তু সুর কারো বাপতি সম্পত্তি নয় বটে সে নিজের কন্ট্রোলে সুর আয়ত্ত করে শিল্পী জানবে যতটুকু সুর আর ততটুকু দেবে এখানে কেউ বারণ করতে পারবে না পারবে পারবে আর এই সব মাল যদি না দেয় কেউ থাকবে সব সময় মনে করুন ওই কুমড়ো কচু ডাঁটা তো চলবে না মাঝে মাঝে চিকেনের একটু দরকার আছে নাকি বলছেন হ্যাঁ মেলা খেলা তো মিষ্টি দোকানে বেশি ভিড় না ভাজা বাদামে বেশি ভিড় না চাউমিন না মোগলাই এগ রোলে বেশি ভিড় যেখানে মাল করছো হবে সেইখানে ভিড় জমবে কি কাকা হ্যাঁ নালে এখনকার দিনে আমাদের কত সব কথা হয়েছে মেয়ের বিয়ে হয়েছে শাশুড়ি বর যাতে হইয়া ফুলো সজ্জা চলে যাচ্ছে বারো আছে কেন যাই বলেন দেখি আমার যুগে এখন আর অত জাতি ভেদাভেদ নাই অত বিচার আচার নাই আগেকার দিনে ভাসুরকে ছিলিয়ে পারে গোবর খেতে হইতো পুকুরে জলে ডুব দিতে হইতো কলা বউর মতো ঘোমটা টাইমতে হইতো আর এখন ঘোমটা আছে কি দরকার কি ভাসুর হয়েছে দাদার মতন আর ভাদুর বউ হয়েছে বোনের মতন বড়দা ছোটদা মেজদা শেষদা সব দাদা আস্তে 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 আমি থামুন বাবা আমি থামুন তাহলে আমার যুগে পরিবর্তন হয়েছে কাকা দেখুন উঠে পড়ছে হ্যাঁ হ্যাঁ কাকা উঠে পড়ছে হ্যাঁ কাকা আপনি যে উঠে পড়ছেন আপনার বাড়ির মেয়েগুলো মানছে তো মানে তাহলে ও তো কবি গান গিয়ে তো তো বলবি না কি বলছেন ওর লাইন তো খারাপ করবে না কি বলছেন খারাপ করবে তাহলে ওর লাইন তো বলি গিয়ে তোমার আমার লাইন তো আমাকে বলতে হবে তাহলে আমার কথা করে কিন্তু ওই কথা বলি গিয়েছে আর আমি যদি বলি তাহলে কাকা তো এরপরে ঠেরো হয়ে উঠে পড়ছে তাহলে যদি সে কালের কথা বলতে যায় কাকা তো কম কোনো লোন ছাড়া হয়ে বাড়ি চলে যাবে হ্যাঁ তাহলে মার খানে তাহলে বাঁধাকপি একটা শাড়ি বিক্রি করে দিই না কি বলছেন আপনারা কি বলছেন তাহলে দিয়ে দিয়ে বলো একটু হারি নাকি ঠিক বলিস দিয়ে দি দাঁড়ান আমি থামুন বুঝতে পারছি তা সেই জন্য আমার পাল্লাদার আজকে আমাদের কাছে যা আলোচনা করি গিয়েছে সত্যি কথা খুব ভালো সেই কটা কথা কারণ আমাকে একটুখানি জোড়া করে বলতে হবে তাই আমি বলবো না চূড়ান্ত সময় বয়ে যায় আছেন যত সতীজন সকলের কাছে আবেদন বাজা আমার ঢুলি আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু আবার দু কথা ಬೋಲೀ ತರ ತಾಯಿ ನಾನಾ ತರಾನೇ ನಾನಾ দারে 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 নারে না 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 নানা দারা না না নানা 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 আপনাদের কাছেই উনি কতগুলো কথা আপনাদের বলে গিয়েছে কি বলেছে বলো রে এই সত্য যুগে আমার নাম ছিল হরে কৃষ্ণ রাম এই তিন নাম নাকি বলছেন এই তিন নামটা নিয়ে ষোলো নাম ভক্তি চক্র হলেও কি করি আরে নামটা কে নেচে না এ নাম এলেছে নিতাই নিতাই নাকি বলছেন আগে নিতাইকে কে ভোজ দেবে গৌর পাওয়া যাবে না কি তাহলে নিতাইটা কি না পঞ্চদত্তর সেখানে কেন বলুন দেখিনি নিতাই নিতাই আগে নিতাই ভজ তারপরে গৌড় পাবে না কি বলছেন আর নিতাই না ভজলে পরে গৌর পাওয়া যাবে না নিতাটা কি নিতাইটা কি

এটা অপরাধী এইটা কোনো কাজে লাগে না আর বাদ বাকি মাল গোটা কাজে লাগে না কি বলছেন থাকে না কি গো কাকা ঠিক বলছি তো না ভুল বলছি রাম নামে কামনায় কৃষ্ণ নামে মরে হরি নামে পাপ নাই জীব গণ সব করে তাহলে সেই পরম ব্রহ্ম সত্তা হরি ভজন ভারী মিঠা হরি ভজন করবে তো ছাচার জল অর্ঘ্যতে ওঠা এই ছাইচের জন্ম অর্ঘ্যতে ওঠাতে হবে আর মরপোচার জল যদি ছাঁইছে এবার ড্রেন দিয়ে যায় তাহলে মহাবিপদ হবে না কি বলছেন না কি তাহলে অদ্বৈত গদা ধর আর গৌর হরির কাছে গেইলে এবার তো গদা ধরেই যেতে হবে নাকি বলছেন শাস্ত্রে কলম দিয়ে বলেছেন গৌর আমার কাঁচা সোনা ধুলাই পড়ে গেইলে আর পাবে না এই গরু নয় ভাই আর এক গৌর আছে এই গৌর নিয়ে যায় সেই গৌরের আছে তাহলে ভিতরে আর একটা গৌর আছে বউরকে আপনি দেখা দেবে নাকি বলছেন তাকে কত টাকা টাকি করতে হবে নাকি তাহলে এ কথাটা সে কথা সেইখানে আমি আসব জোড়া কথা এবার একটু খানি করি গানের আলোচনা এবার সেইখানে যাও না আমাদের জানা শোনা তাই কি বলছি ও যেজন সাগরের কুলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারার রয় না দাদু সাগরের তার শিশিরে ভয় থাকে তাহলে সাগরের জল কতটা গভীরতা মাপ কতটা মাপা যাবে বলুন দেখিনি কেউ যদি মনে করেন যে এক ঘটি জল তুলে নেব তাহলে কমে যাবে কমাইতে পারে ড্রেনে যখন পরে আকাশে যখন বৃষ্টি হয় তখন বলে বৃষ্টির জল মানে আকাশের জল ড্রেনে যায় ড্রেনের জল নালাতে যায় নালার জল খালাতে যায় খালের জল বিলে যায় বিলের জল কাঁদড়ে জল কাঁদরে যায় তখন কাঁদড়ের জল পুকুরে গেলে পরে পুকুরের জল নাকি নদীতে গেলে পরে নদীতে জল আর সেই জল যখন দাম মিশে যায় তখন আবার যেখানকার জল সেই রুই যায় বোঝায় না চিন্তা করুন সেই জন্য বলছে যে কটা প্রশ্ন আপনাদের কাছে করেছে আমি সেই কটা কথা ভাঙিয়ে দিচ্ছি বমা তোমরা মিলন গীতি না শুনে বাড়ি চলে যেয়েও না এই মিলন গীতি না শুনে যদি বাড়ি চলে যাও আমি ব্যক্তিগত অম্বিকা বলছি তোমাদের দশ দিন ধরে মিলন হবে না ঝগড়া লেগেই থাকবে বুঝতে পেরেছ আমাদের মিলটা না দেখে গেলে তো হবে না বাবা সেই ঝগড়াটা লাগিয়ে দিয়েছে তাহলে ঝগড়াটা মিটাই হবে তো তাই বলছি সাগরের কিনে বিছানা পাখিলেই শিশিরের ভয় তার রয় না ও যার সর্বাঙ্গে পুষ্ট ব্যাধি

ঐ জয় জয় ভূমি ও না বাড়ি দরকার ঠিক মনেছে পয়স মাসের দিনে এইগুলো মাটি ফিলছে দেখছে না দেখায় না পুনর্বাসী হয়েছে बजाएना फूलों के बादी, वो जग चार हो गया चंदू आकाशी। बजाएना फूलों के बादी, जग चार हो तो गया चंदू आकाशी। बजाएना फूलों के बादी, जग चंदू कल्ले याका दोसी, वो जग चंदू कल्ले याका दोसी।